আমি কলকাতার একটি গ্রামে বাস করি। ভালো জায়গায় জমি থাকায় আমাদের কোনো অভাব ছিল না। আমার বয়স 40 বছর, কিন্তু দেখতে 30-এর বেশি মনে হয় না। আমার স্বামী আর একমাত্র ছেলে শাহিন। ছেলের বয়স 23 বছর, সে দেখতে খুবই সুদর্শন। আমার ছেলের বউ জিনিয়া, তার বয়স 20 বছর। বন্ধুরা, আজ যে ঘটনাটা বলবো সেটা হলো নিজের ছেলের সাথে একটা রাতের ঘটনা। এই ঘটনার পর আমার জীবন পুরো পাল্টে গেছে। যাই হোক, দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি শেয়ার করে দাও। রাতে সবাই মিলে একসাথে খাচ্ছিলাম। বাইরে আবহাওয়া খারাপ হওয়ায় আমার স্বামী বলল, মনে হচ্ছে বৃষ্টি হবে, ক্ষেতের ধানগুলো কাটা আছে, সেগুলো এখনই জমির ঘরে রাখতে হবে। তখন আমি বললাম, তাহলে আমি তোমাকে সাহায্য করার জন্য তোমার সাথে যাই। এবার আমার স্বামী বলল, দ্রুত চলো, বৃষ্টি পড়া শুরু হলেই সর্বনাশ হয়ে যাবে। এবার আমার ছেলে শাহিন বলল, দাঁড়াও বাবা, দুদিন ধরে তোমার জ্বর, এই অবস্থায় কাজ করা যাবে না, তাই আমি যাচ্ছি। আমার স্বামী তার মুখের কথা কেড়ে নিয়ে বলল, আরে না, আমি ঠিক আছি। এবার আমার ছেলে তার বাবাকে ধমক দিয়ে বলল, আমি যাচ্ছি, তুমি থাকো, তুমি ঘুমাও। এবার আমার স্বামী আর জোর না করে বলল, ঠিক আছে যা, আর যদি বৃষ্টি আসে তাহলে সেখানেই থেকে যাস। তাদের বাপ ছেলের কথা শুনে আমি বললাম, দেখো আমার ছেলের কত দায়িত্ববান হয়ে গেছে। তারপর আমি আর শাহিন ক্ষেতের দিকে যেতে লাগলাম। বাসা থেকে আমাদের ক্ষেতের দূরত্ব 30 মিনিটের। আমরা সেখানে পৌঁছে শাহিন দ্রুত সব কাজ শেষ করে ফেলল। আমি শুধু দাঁড়িয়ে থেকে তার কাজ করা দেখতে লাগলাম। তার কাজ করার এনার্জি দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম আর মনে মনে বলতে লাগলাম, আমার ছেলের অনেক শক্তি, সব কাজ সে একাই করে দিল। দ্রুত সব কাজ শেষ করে শাহিন আমাকে বলল, চলো মা, এখন বাসায় যাই। হ্যাঁ চল। আমরা বাড়ির দিকে রওনা দিব। ঠিক তখনই বৃষ্টি শুরু হয়ে গেল। তাই আমরা আমাদের ক্ষেতের ঘরে চলে গেলাম আর সঙ্গে সঙ্গে কারেন্ট চলে গেল। চারিদিকে অন্ধকার হয়ে গেল আর বৃষ্টি আরো বেশি হতে লাগলো। তখন আমি বললাম, এখন কি হবে? বৃষ্টি তো মনে হয় 3-4 ঘন্টার আগে থামবে না, আর বৃষ্টি না থামলে তো কারেন্টও আসবে না। এবার আমার ছেলে বলল, মা, এখন এখানে থাকা ছাড়া আর কোনো উপায় নেই। আমি এখানে হারিকেন জ্বালাচ্ছি আর তুমি আমাদের ঘুমানোর ব্যবস্থা করো। ক্ষেতের ফসল পাহারা দেওয়ার জন্য প্রায় আমার স্বামী অথবা আমার ছেলে এই ঘরে থাকে।
তাই এখানে একটি চৌকি ছিল। শাহিন হ্যারিকেন জ্বালালো, ঘরে কিছুটা আলো হলো আর আমরা একে অপরকে দেখতে পাচ্ছিলাম। তাই আমি আমাদের জন্য বিছানা ঠিক করে বললাম, শাহিন, বিছানা ঠিক হয়ে গেছে, এসে শুয়ে পড়। তারপর আমরা এক বিছানায় দুজন দু কোণে শুয়ে পড়ি। আমার ঘুম আসছিল না, তাই গল্প করতে ইচ্ছে করছিল। ওদিকে শাহিন ফোনে কি যেন করছিল, তাই আমি তাকে বললাম, শাহিন আর ফোন চাপিস না, আমার এখানে ভালো লাগছে না, চল আমরা গল্প করি। আমার কথা শুনে শাহিন ফোনটা তার পাশে রেখে বলল, আসলে ফোনে একটা কাজ করছিলাম। এবার আমি হিংসা করে বললাম, হ্যাঁ, এখন তো আর মাকে মনে থাকবে না, এখন যে বউ আছে। মা, তুমি তো আমার কলিজা, তুমি ছাড়া আমার কিছুই না। যা, আর পান দিতে হবে না। ভালো হতো এখানে তোর বাবা আসতো, তাহলে তোর বউকে বাসায় একা থাকতে হতো না। তুমি তার চিন্তা করো না, সে আমাকে ছাড়া থাকতে পারবে। সে তো থাকতে পারবে, কিন্তু তোর তো তাকে ছাড়া থাকতে অসুবিধা হবে। আমি ঠিক আছি, তাছাড়া তাকে আমার অতটা প্রয়োজন নেই। একটু হেসেই বললাম, নতুন বউকে রেখে কি দূরে থাকা যায়? তোমার ধারণা ভুল মা, আমি থাকতে পারি, আর তুমি তো আমার সাথেই আছো, আর আমার বউয়ের মতো তুমিও সুন্দর। আমি এটা শুনে একটু লজ্জা পেলাম। বাদ দে, আমরা অন্য বিষয়ে কথা বলি। এরকম কথা বউয়ের সাথে করতে হয়, মায়ের সাথে না। এবার শাহিন বলল, এরকম কথা শুধু বউ না, যে কারোর সাথে বলা যেতে পারে, আর মহিলাদের সাথে এরকম কথা বলে তারা জলদি পটে যায়। আমি বললাম, শাহিন, কেউ যদি শুনে আমরা মা ছেলে এরকম কথা বলছি তাহলে কি মনে করবে? তবে বন্ধুরা, কেন জানি শাহিন আমার নিজের ছেলে হওয়া সত্ত্বেও তার সাথে এরকম কথা বলতে আমার ভালো লাগছিল। এতে আমি ধীরে ধীরে গরম হয়ে যাচ্ছি। আমি মনে মনে চাচ্ছিলাম যে শাহিন আমার সাথে এরকম কথা বলতে থাকুক, কিন্তু মুখে না করছিলাম। এবার শাহিন বলল, এখানে কে শুনবে মা? এখানে কেউ নেই, তুমি আর আমি ছাড়া। এখানে যদি আমরা কিছু করিও তবেও কেউ কিছু জানবে না। কিন্তু আমি তো তোর মা, এরকম কথা বলে এখানে তুই কাকে পটাচ্ছিস? ওর কথা আমার মনকে ছুঁয়ে গেল। আমার খেলার মাঠে জল চলে গেল। তারপর বললাম, আমাকে পটিয়ে কি করবি? আমি তো বুড়ি হয়ে গেছি। এবার শাহিন আমার হাত ধরে আমার কানের কাছে মুখ এনে বলল, একজন মহিলার যতদিন তার খেলার মাঠে জল থাকে ততদিন সে যুবতী থাকে। বন্ধুরা, তার কথা শুনে আমার নিঃশ্বাস ভারী হতে লাগলো। আমি চুপ হয়ে গেলাম। পুরো ঘর শান্ত হয়ে গেল।
বাইরে বৃষ্টি তখনও পড়ছে। এদিকে আমি নিজেকে সামলাতে লাগলাম। ঠিক তখনই শাহিন আবার বলল, তোমাকে দেখলে মনে হয় তোমার মাঠে এখনো জলে ভরপুর, তাই তুমি ইচ্ছে করলেই আমাকে একটা ভাই বা বোন দিতে পারবে। এ কথা শুনে আমার গলা শুকাতে লাগলো। আমি বুঝতে পারছিলাম না আমি কি বলবো। আমি তখন সাহস করে বললাম, এটা হতে পারে না। কেন হতে পারে না? আজ তোমাকে বলতেই হবে কেন হতে পারে না। আমি অবশেষে বলে ফেললাম যে তোর বাবার সেই শক্তি নেই, আগের মতো আর দম নেই তার। এ কথা শুনে সে চুপ হয়ে গেল। আবার ঘরের মধ্যে একটা নিস্তব্ধতা নেমে এলো। আমি উঠে বাইরে থেকে হিসু দিয়ে যখন ঘরে আসলাম তখন শাহিন আমার সামনে দাঁড়িয়েছিল। আমি তাকে কিছু বলতে যাব তার আগে সে আমার হাত ধরে তার দিকে টেনে নিয়ে আমার কানের কাছে এসে বলল, মা, আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে আরো আপন করে পেতে চাই, তোমাকে আমি খুব সুখ দিব। এসব কি বলছিস, একটু চিন্তা কর, লোক কি বলবে আমাদের ব্যাপারে? আমার জীবন শেষ হয়ে যাবে, আর বৌমা কি বলবে? তোর বাবা আমাদেরকে সম্বন্ধে কি ভাববে? কেউ জানবে না আমাদের ব্যাপারে, এটা শুধু আমাদের মাঝেই থাকবে, আর এটা প্রাকৃতিক নিয়মে চলবে, শুধু নিজেদের অভাব মেটাবে। আমি তার কথা শুনে চুপ হয়ে তার চোখের দিকে তাকিয়ে থাকলাম। আমারও তার প্রতি টান অনুভব হচ্ছিল, কিন্তু আমি মুখ ফুটে কিছু বলতে পারছিলাম না। এবার সে আমাকে জড়িয়ে ধরলো। এতে আমি কিছুই বললাম না, বরং তার মতো কাউকে জড়িয়ে ধরে আমি অন্যরকম ভালো লাগা অনুভব করছিলাম। সে এবার সরাসরি আমার বাগানের আপেল দুটো দু হাতে নিয়ে নিল। আমি লজ্জায় চোখ বন্ধ করে নিলাম। ধীরে সে আমার আপেলের বাগান সহ সবকিছু উন্মুক্ত করে পুরো মাঠে বিচরণ করতে লাগলো। এদিকে আমার খেলার মাঠের গর্তে জলের বন্যা বয়ে যাচ্ছিল। সেই জলে তার খেলোয়াড় খানিক মাখামাখি করে মাঠের গর্তে নামিয়ে দিল। বাইরে বৃষ্টির তালে তালে সে বেশ গতি দিয়ে খেলতে শুরু করলো। অনেকদিন পর হারানোর সুখ পাচ্ছিলাম বলে আমার মন খুশিতে ভরে গেল। পুরো রাতেই বিভিন্ন স্টাইলে খেলে আমরা দারুণ মজা করি। বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরের ঘটনা সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।